হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আশা করি করুণাময়ের কৃপায় সুধী ভক্তবৃন্দ প্রত্যেকেই খুব ভালো আছেন। আমিও আপনাদের কৃপায় যথেষ্টই ভালো রয়েছি। আজ আমি আলোচনা করব যে বুদ্ধ পূর্ণিমাটি, সেটা নিয়েও অনেক কমেন্টস আসছে যে বুদ্ধ পূর্ণিমাটা মঙ্গলবার না বুধবার, তা নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করব। আর আপনারা জানেন যে আজ আমার বিশেষ একটি কারণের জন্য মন খুবই খুবই খারাপ, কারণ আজ আমার পাশের বাড়ি যে গোপুসোনা ছিল তাকে আমরা তিন চার দিন সেবা করার সুযোগ পেয়েছিলাম বিশেষ একটি কারণে। তো সেই গোপুসোনাকে আজকে তারা সকালে নিয়ে যেতে এসেছিলেন, আমাদের অনুরোধে জলখাবারের পর নিয়ে যান। সেই জন্য আজ সত্যিই আমাদের মন ভীষণ ভারাক্রান্ত। তবুও যে বিষয়টা নিয়ে বারবার জিজ্ঞাসা করা হয়েছিল আজকে আমাকে কয়েকজনই, তো সেই বিষয়টা নিয়েই বিস্তারিত জানবো। তাই এই বুদ্ধ পূর্ণিমা স্নানযাত্রার অত্যন্ত মহিমা, সেই জন্যেই এই পূর্ণিমাটা নিয়ে আমাকে ভিডিওটি তৈরি করতে হচ্ছে রিকোয়েস্টে। তো এই পূর্ণিমাটা আমরা যে গ্রন্থ থেকে দেখব সেটা হচ্ছে বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা গ্রন্থ থেকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে যা ব্যক্ত করা আছে সেটা দেখলেই আমরা কিন্তু বুঝতে পারবো যে এই পূর্ণিমাতে দেখবেন লেখা আছে যে জ্যৈষ্ঠ পূর্ণিমা, হ্যাঁ ছাব্বিশে জ্যৈষ্ঠ, এরা কিন্তু লিখেছে, ঠিক আছে। কিভাবে বলছে মঙ্গলবার, আর শুরু দেখবে নিশি, ওইখানে পরিষ্কারভাবে লেখা আছে যে পূর্ণিমা নিশি ছাব্বিশে জ্যৈষ্ঠ মঙ্গলবার, অর্থাৎ রাত্রিতে পূজা যারা করেন মঙ্গলবার, আর সাতাশে জ্যৈষ্ঠ হচ্ছে উপবাস। এখন সময়টা সূচিটা আমরা একটুখানি দেখে নিই। এই পূর্ণিমা শুরু হচ্ছে ছাব্বিশে জ্যৈষ্ঠ মঙ্গলবার দিবা এগারোটা বেজে পাঁচ মিনিট থেকে, অর্থাৎ আজকে হ্যাঁ দিন এগারোটা পাঁচ মিনিট, এগারোটা বেজে পাঁচ মিনিট থেকে পূর্ণিমা শুরু হবে, আর এটি থাকবে বুধবার সাতাশে জ্যৈষ্ঠ দিবা বারোটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। এইবার আমরা যদি নিশি পালন সেটা অবশ্যই ছাব্বিশে জ্যৈষ্ঠ হচ্ছে, হ্যাঁ অর্থাৎ আজকে মঙ্গলবার আজকে। আর যারা পূর্ণিমা পুজো করাতে চান তারা রাত্রে পুজো করাতে পারেন, আবার তারপরের দিন মানে বুধবারেও পূর্ণিমা পুজো করাতে চান তবে দিনা বারোটা আটত্রিশ মিনিটের পূর্বে। তবে আমরা যেদিনটা পালন করে থাকি সেটা হচ্ছে সূর্য তিথি নক্ষত্র অনুসারে, উদয় উদয়ন তিথি নক্ষত্র অনুসারে। কিন্তু মঙ্গলবারে এটি লেগেছে এগারোটা বাজার পর, সেক্ষেত্রে কিন্তু সূর্য তিথি পাচ্ছে না, কারণ সূর্য উদয়ের এক ঘন্টা আটত্রিশ মিনিট থেকে আমাদের শুভ সময় শুরু হয়, তাহলে সেইটা কিন্তু পাচ্ছে না। সেই জন্য আমাদের পালনটা করা শ্রেয় বুধবার বলেই আমার অভিমত, এবং পঞ্জিকাতেও কিন্তু সেরকমই বর্ণনা করা হয়েছে। সেই জন্য আমরা অবশ্যই চেষ্টা করব যে বুধবারের দিন এই পূর্ণিমাটি পালন করা, অর্থাৎ আগামীকাল। হ্যাঁ, হরে কৃষ্ণ, গোবিন্দ আপনাদের মঙ্গল করুন।